তারকেশ্বরে বাঘাযতীনের স্মরণে রক্তদান শিবির। রবিবার ছিল ভারতের বীর বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় তথা বাঘাযতীনের 146তম জন্মজয়ন্তী। সেই উপলক্ষে সোমবার যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীকে সামনে রেখে তারকেশ্বরে জয়কৃষ্ণ বাজার এলাকায় বাঘাযতীন পাঠাগারের উদ্যোগে এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন এলাকার কাউন্সিলর বিশ্বজিৎ চ্যাটার্জি, ক্লাব সম্পাদক প্রদীপ দে, ক্লাবের বিশিষ্ট সদস্য প্রভাত ঘোষ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা এবং এলাকার মানুষ। এই বিষয়ে ক্লাব সম্পাদক প্রদীপ দে এবং বিশিষ্ট সদস্য প্রভাত ঘোষ জানান, মহান বিপ্লবী বাঘাযতীনের জন্মজয়ন্তীকে সামনে রেখে প্রতি বছরই আমাদের সামাজিক যজ্ঞ চলে। শুধু তাই নয়, বাঘাযতীন পাঠাগার শ্রাবণ মাসে, চৈত্র মাসে মন্দিরে আগত তীর্থযাত্রীদের সেবায় এবং এলাকার দুস্থ ছাত্রছাত্রীর সাহায্যে এবং দুস্থ ও অসহায় মানুষের সেবায় সর্বদা নিয়োজিত থাকে। পাশাপাশি তারা সাংবাদিককে আর কি জানালেন বিস্তারিত শুনে নেব।
এই রক্তদান মহান দান, জাতিভেদ নির্বিশেষে রক্তদানের একটা অনুষ্ঠান আমরা করেছি এবং আশা করি প্রত্যেক বছর আমরা করব। এবং সেন্ট্রাল ব্যাংক মানিকতলা, ওনারা এসছেন। আমাদের মোটামুটি এখন পর্যন্ত 50-55 জন রক্তদাতা রক্ত দিয়ে দিয়েছে, আরও মানে দেবে, তো তাদেরও ব্যবস্থা করা আছে। তো তার সাথে সাথে বলি, আমাদের বাঘাযতীন পাঠাগার দীর্ঘদিনের ক্লাব এবং যে কোনো অনুষ্ঠান বা যে কোনো উন্নয়নমূলক কাজ বা সোশ্যাল কাজের সঙ্গে আমরা সবসময় জড়িত থাকি এবং প্রত্যেক সদস্য আমাদের এই উদ্যোগটাকে স্বাগত জানায়। এবং তার সাথে সাথে বলি, আমাদের পাড়ার যে নাগরিকবৃন্দ আছে বা পাড়ার যে মানে মেম্বাররা সব আছেন, এরাও আমাদের ক্লাবের সঙ্গে সবসময় অ্যাক্টিভভাবে সব কাজের সঙ্গে যুক্ত থাকে।
একই সাথে দেখতেছি ব্লাড ব্যাংকের যে বাস, সেই বাসেই একদম সরাসরি রক্ত যারা এসছেন তারা নিয়ে নিচ্ছেন।
এটা আমরা ওখানে মানে ওনাদের বলেছিলাম যে আমাদের একটু ক্লাবটা সংকীর্ণ জায়গা তো, যাতে গাড়ি টাড়ি থাকলে তারপরে আপনি এসি চলবে, এতে ব্লাডটা নিলে সুবিধা হয়। এই জন্য ওনাদের বলেছিলাম। ওনাদের অশেষ ধন্যবাদ, ওনারা আমাদের কথা রেখেছেন এবং ওনারা গাড়ি নিয়ে এসেছেন।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার দে, আমি এই ক্লাবের সম্পাদক।
ধন্যবাদ দাদা।
এই বিষয়টা নিয়ে বলতে গেলে আজ থেকে দীর্ঘ 70-75 বছর পিছন দিকে আমাদের পিছিয়ে যেতে হবে। পাড়ারই কিছু দামাল ছেলে তখন ইতস্তত এখানে ওখানে খেলাধুলা অমুক তমুক করে বেড়াচ্ছে। তাদের হঠাৎ করে মনে হয় একটা প্রাতিষ্ঠানিক পরিবেশ তৈরি করতে হবে। সেই পরিবেশ তৈরি করতে গিয়ে তারা আমাদের এই বাঘাযতীন পাঠাগারের সৃষ্টি করে। সেই সৃষ্টির পিছনে একটা ইতিহাস হচ্ছে, তারা ইতিহাসের পাতা উল্টে কিছু বীর বিপ্লবীর নাম সন্ধান করে এবং স্মৃতি থেকে বিস্মৃত একজন বীর বিপ্লবী বাঘাযতীন ওরফে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়কেই আমাদের পছন্দ হয় এবং তার নামে নামাঙ্কিত করে আমাদের এই প্রতিষ্ঠান তৈরি হয়।
বাঘাযতীন পাঠাগার বিভিন্ন রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকে সারা বছর। তার মধ্যে মহতি উদ্দেশ্য হচ্ছে এক রক্তদান। রক্তদান শিবির হচ্ছে একটা এমনই শিবির যার মাধ্যম দিয়ে আমরা সমাজের সর্বস্তরে একটা বার্তা জাতি মত নির্বিশেষে পৌঁছে দিতে পারি। রক্তর কোনো জাত নেই। যে কোনো অসুস্থ মানুষ অসুস্থ হলে সে রক্ত নিচ্ছে, তখন কিন্তু সেই রক্তের জাত সে দেখে না। তখন সেই মুমূর্ষু রোগীটাকে বাঁচানোর জন্যে তার রক্তটাই প্রয়োজন। কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে ইসাই, এসব আমরা কিন্তু তখন দেখি না। তখন আমাদের প্রয়োজন হচ্ছে এক ফোঁটা রক্ত। সেই রক্তই মানুষের জীবন বাঁচায়। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এই প্রতিষ্ঠানের রক্তদান শিবির। আশা করি এটা সাফল্যমণ্ডিত করতে পাড়ার সাধারণ মানুষ এবং তারকেশ্বরের সমস্ত জনগণ এবং প্রশাসনের সার্বিক সহযোগিতা আমরা পেয়েছি এবং তার মাধ্যম দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
আনুমানিক কত মানুষ আজকে এখানে এসে রক্ত দেবে বলে মনে করছেন?
এখনও পর্যন্ত যেটা 50 থেকে 55 জনের মতো আমরা রেজিস্টার্ড করেছি। আরও বিভিন্ন স্তর থেকে মানুষজন আসছে আমাদের কাছে রক্ত দেওয়ার জন্য এবং যতজন আসবে মোটামুটি আমরা দুপুর 2টো 2:30 অবধি এটা চালু রাখবো।
এই রক্তদানের পাশাপাশি বাঘাযতীন পাঠাগার আর্ত মানুষের সেবায় সারা বছরই নিয়োজিত থাকে। কী কী কাজ করে থাকে সেটা যদি জানান।
বাঘাযতীন পাঠাগার এমনই একটা ক্লাব, পাঠাগার মূলত হচ্ছে সমস্ত স্তরের মানুষের পাশে দাঁড়ানো তাদের হচ্ছে সার্বিক মন্ত্র একটা। যেমন এলাকার দুস্থ ছাত্রছাত্রী যারা পড়াশোনা করতে পিছিয়ে পড়ে তাদের পাশে দাঁড়ানো, যেমন হচ্ছে এলাকার কোনো মুমূর্ষু মানুষ যার চিকিৎসার অভাব হচ্ছে তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে হসপিটালাইজ করা, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা, এবং হচ্ছে এছাড়াও যেটা হচ্ছে শৈবতীর্থ তারকেশ্বর, সেই তারকেশ্বরে বহু মানুষ সারা বছরই বাইরে থেকে আসে, যেমন শ্রাবণ মাসে, চৈত্র মাসে, তাদের পাশে দাঁড়ানো, তাদের মুখে সামান্যতম কিছু একটু আহার তুলে দেওয়া, তাদের জলের ব্যবস্থা করা, চিকিৎসার ব্যবস্থা করা, এই সমস্ত কিছুর মাধ্যম দিয়ে এবং খেলাধুলা সমস্ত কিছুর মাধ্যম দিয়ে আমরা সারা বছর মেতে আছি এবং মানুষকে নিয়ে আমরা এগিয়ে চলেছি।
আপনার নাম?
আমার নাম প্রভাত ঘোষ, ক্লাবের একজন সদস্য।
ধন্যবাদ। আপনি রক্ত দিয়েছেন?
আজকে দিয়েছি প্রথম।
এই প্রথম দিলেন?
প্রথম দিলাম।
এই ক্লাবের ব্যবস্থাপনা যে রক্তদান শিবির চলছে, কেমন ব্যবস্থা এখানে?
খুবই ভালো।
খুবই ভালো। আপনি কোথা থেকে আসছেন?
তারকেশ্বর বিবেকানন্দ পল্লী।
আপনার নাম?
মৌসুমি দে।
ধন্যবাদ।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.